আজকের গল্প শুরু হয় এক রাগান্বিত বাড়ির ভেতর থেকে, যেখানে এক মহিলা চিৎকার করে উঠল, তোমরা দুজন এখনো এখানে কি করছো? বাও বিয়াও, ওদের তাড়াও এখান থেকে। কিন্তু লিন শিউচিয়াও দাঁড়িয়ে যায় সামনে। মহিলা খেপে গিয়ে বলে, সে আমার অসম্মান করছে নাকি? আমার শরীরে যেন রাগের আগুন জ্বলছে, তাড়াতাড়ি ধরো ওদের। ওদিকে দুজন লোক আতঙ্কে পালাতে শুরু করে, দৌড়াও, পালাও। এদিকে বাড়ির বাইরে সবাই ব্যস্ত ছোট সাহেবকে খুঁজে বের করতে। একজন রিপোর্ট দেয়, ম্যাডাম, ছোট সাহেবের কোনো খোঁজ পাওয়া যায়নি। ম্যাডাম কাপা গলায় বলে, আমার নাতি আমার চোখের সামনেই হারিয়ে গেল ও। পাশে থাকা একজন শান্তভাবে বলে, চিন্তা করবেন না ম্যাডাম, যতক্ষণ ও দেশ ছাড়েনি ফু পরিবারের শক্তিতে আমরা নিশ্চয়ই ওকে খুঁজে পাব। এদিকে শহরের অন্য প্রান্তে ফু পরিবারের তরুণ প্রধান ফু ইয়ানকে দেখে সবাই অবাক, ভাবতেই পারিনি এত বড় পরিবারের নেতা এত তরুণ। মিংইউয়ে নামে এক মহিলা লোভে বলে, যদি আমি ওকে পেতাম তাহলে ফু পরিবারের সবকিছু আমার হয়ে যেত। সে হাসিমুখে ফুইয়ানকে বলে, ফুইয়ান ভাই, আপনি যা বলবেন আমি তাই করব। কিন্তু ফুইয়ান ঠান্ডাভাবে বলে, প্রয়োজন নেই। তারপর সে চারদিকে তাকিয়ে আদেশ দেয়, তোমরা এখনো দাঁড়িয়ে আছো কেন? সব দিক দিয়ে খুঁজে বের হও। মিংইউয়ে মনে মনে ভাবে, ফুইয়ান, একদিন তোমাকে আমি হারিয়ে দেখাব। দৃশ্য বদলায়। ফু পরিবারের বিশাল ডাইনিং হলে বিভিন্ন জায়গার বিখ্যাত রাঁধুনিদের তৈরি খাবারে টেবিল ভর্তি। একজন বলে, ম্যাডাম, দেখুন তো কোনটা আপনার ভালো লাগে। আরেকজন এগিয়ে দেয়, এটা আমি বিশেষভাবে বানিয়েছি, হাউথর্ন কেক, আপনি নিশ্চয়ই পছন্দ করবেন। কিন্তু ম্যাডাম চোখ ফিরিয়ে বলে, দেখেই ভালো লাগছে না, আমি যাচ্ছি। তারপর রাঁধুনিরা একে একে চেষ্টা করতে থাকে, তাড়াতাড়ি এমন কিছু আনো যা ম্যাডাম পছন্দ করবেন। হঠাৎ এক প্লেট ডিম ভাজা ভাতের দিকে তার নজর যায়। একজন অবাক হয়ে বলে, এইটা কি সেই মেয়েটা বানায়নি যে রাস্তার পাশে দোকান বসায়? অন্যজন বলে, এই ভাত তো নোংরা, তৈলাক্ত, একদম মানহীন, আমি এটা সরিয়ে নিচ্ছি। কিন্তু ম্যাডাম থামিয়ে দেয়, একটু দাঁড়াও। সে ভাতটা হাতে নেয়, গন্ধ নেয়, তার চোখ চকচক করে ওঠে। এটা তো অসাধারণ। এক চামচ মুখে দিতেই সে বলে, আমি জীবনে এমন সুস্বাদু ডিম ভাজা ভাত খাইনি। সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। ম্যাডাম যেটা পছন্দ করলেন সেটা তো রাস্তার রাঁধুনি বানিয়েছে। মিং ইউয়ের দাঁতে দাঁত চেপে বলে, কেন কেন ম্যাডাম আমার কেক নয়, ওই মেয়েটার রাস্তার ভাত পছন্দ করল? আমি ওকে কখনো ফু পরিবারে ঢুকতে দেব না। ওদিকে অন্য শহরে এক ছোট মেয়ে শাও শাও, যে ছোট বয়সেই অবিশ্বাস্য শক্তির অধিকারী। ওর মা বলে, শাও শাও, খেতে বসো।
ওর পাশে থাকা লোকেরা হাসে, ও এত ছোট, ও পারবে তো? তখন সবাই দেখে শাও শাও এক আঘাতে মুরগি কূপে ফেলে। সবাই চমকে যায়, ও মা, এই মেয়ের শক্তি কি ভয়ঙ্কর! ওর মা রান্না শেখায় তাকে, কারণ ওরা খুব গরিব, কিন্তু পরিশ্রমে বিশ্বাসী। ওর বাবা ছোটবেলায় অনাথ ছিল। সে চায় একটা পরিবার আর মেয়ের জন্য ভালো ভবিষ্যৎ। তারা ঠিক করে কাল ফু পরিবারের রান্নার প্রতিযোগিতায় অংশ নেবে। যদি জিততে পারে, মেয়ের স্কুলের টাকার ব্যবস্থা হয়ে যাবে। এদিকে ফু পরিবারের বৃদ্ধা দাদিমা বছরের পর বছর অসুস্থ, কিন্তু এবার শহরে ফিরেছে শুধু একটাই কারণে, তার নাতির জন্য একটা ভালো বউ খুঁজতে। সে বলে, আমাদের ফু পরিবারে এক প্রজন্মে একটাই সন্তান হয়। এই ছেলেটা সারাদিন পাহাড়ের চূড়ায় ধ্যান করে। এভাবে চললে তো আমাদের বংশই শেষ হয়ে যাবে। কিন্তু ফুইয়ান শান্তভাবে বলে, দিদিমা, আমার নারীদের প্রতি কোনো আগ্রহ নেই। দাদিমা ঠাট্টা করে বলে, নারীদের না, তাহলে বরফ পানিতেই কি আগ্রহ? সবাই হাসতে থাকে। কিন্তু ফুয়ান চুপচাপ বলে, আমি শুধু একজন মেয়েকে ভালোবাসি, 7 বছর ধরে খুঁজছি, তবু পাইনি। হঠাৎ গন্ধ পেয়ে দাদিমা বলে ওঠে, এই গন্ধটা কি মিষ্টি, আমার খিদে পেয়ে গেছে। ওই ডিম ভাজা ভাতের এক চামচ খেয়ে অবাক, অবিশ্বাস্য, এমন খাবার জীবনে খায়নি। তারপর বলে, অবশেষে এমন কিছু পেলাম যা খেতে ভালো লাগে, তাড়াতাড়ি ওই রাঁধুনিকে খুঁজে আনো। ফুইয়ানের বাবা বলে, আমি যাব। না বাবা, আপনি বিশ্রাম নিন, আমি যাব। এদিকে খবর আসে শাওশাওর মা ইউন লাওবান যে ওই ভাত বানিয়েছিল তার নাম ব্যবহার করে কেউ ফু পরিবারে ঢুকেছে, কেউ তোমার জায়গা দখল করেছে। মা হতভম্ব, কিন্তু শাও শাও হাসে, চিন্তা করো না মা, আমার একটা উপায় আছে। ওর বুদ্ধিতে তারা যোগাযোগ পায় ফু পরিবারের সাথে। একদিন ফোন আসে, মিস ইউয়ান, আপনার বেতন নির্ধারিত হয়েছে মাসে 1 লাখ। কি 1 লাখ? যদি ভালো কাজ করেন 30 লাখ পর্যন্ত হবে। ইউন লাওবান চোখে জল নিয়ে বলে, ধন্যবাদ, আমি কালই যোগ দেব। ওর মেয়ে শাও শাও হাসে, দেখলে মা, আমি বলেছিলাম না আমরা ধনী হব? কিন্তু মা অবাক হয়ে বলে, তুই কিভাবে জানলি ফু পরিবারের নাম আর ফোন নাম্বার? শাও শাও হেসে বলে, মা, তুই তো একদম বোকা, গুগলে সার্চ দিলেই পাওয়া যায়। তারপর দুষ্ট চোখে বলে, আর সে ফুইয়ান আঙ্কেল দেখতে বেশ হ্যান্ডসাম, আমার নতুন বাবা হিসেবে খারাপ হবে না। মা রেগে হেসে বলে, এই দুষ্টু মেয়ে, সাহস পেলি এমন মজা করতে। কিন্তু তাদের অজান্তেই ফু পরিবারের লোকজন এখনও ছোট সাহেবকে খুঁজছে দিন রাত। অবশেষে গাড়ি থামে, আর এখানেই গল্প থেমে যায়, যেখানে একদিকে এক মা মেয়ে ভাগ্য বদলাতে চলেছে আর অন্যদিকে এক পরিবার তাদের হারানো সন্তানকে খুঁজছে। শেষে সব রাস্তা গিয়ে মিশবে এক জায়গায়, যেখানে খাবার, পরিবার আর নিয়তি একসাথে বাঁধা পড়বে।